শেখ হাসিনা পালিয়ে গিয়ে বিপদে আছেন হাজার হাজার নেতাকর্মী, বলেছেন ফয়সল আলিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার 31 দফা বাস্তবায়ন ও ধানের শীষ প্রতীকের পক্ষে জনমত গড়ে তোলার লক্ষ্যে জয়পুরহাটে পথসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে জয়পুরহাট সদর উপজেলার আমদই ইউনিয়নের বাকিলা, মাধাইনগর, আমদই ও চৌমুহনী বাজারে পৃথক পৃথক পথসভার প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সদস্য ফয়সল আলিম।
উনি সাথে করে নিয়ে গেছেন ওনার বোনকে, ওনার আত্মীয় স্বজনকে, কিন্তু উনি রেখে গেছেন বাংলাদেশের আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীদেরকে। অসহায় অবস্থায় ফেলে হাসিনা তার বোনকে নিয়ে ভারতে পালিয়ে গেল। যারা আওয়ামী লীগ করেন তাদের ভিতরে কিছু ভালো মানুষ আছে, যারা বিভিন্নভাবে জনগণের বিরুদ্ধে তাদের অবস্থান নেননি, তারা আওয়ামী লীগকে সমর্থন করে। আজকে তাদের যে দুরবস্থা।
এ সময় বক্তব্য রাখেন জয়পুরহাট শহর যুবদলের সাবেক সভাপতি মিজানুর রহমান, থানা ছাত্রদলের সাবেক সভাপতি হাসান উদ্দিন তুষার, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহুরুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন চপল ও জেলা যুবদলের সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক তুফায়েল আহমেদ জুয়েল। এ সময় আগামী জাতীয় নির্বাচনে জয়পুরহাট ১ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী ফয়সল আলিম বলেন, ৫ই আগস্ট শেখ হাসিনা ও তার বোন আত্মীয় স্বজনকে ছেড়ে ভারতে পালিয়ে গেছে, কিন্তু বিপদে রেখে গেছেন হাজার হাজার নেতাকর্মীদের। যারা আওয়ামী লীগ করেন তাদের মধ্যে কিছু ভালো ব্যক্তি আছে, আজ শেখ হাসিনার কারণে তারাও দুরবস্থায় রয়েছেন। এর আগে ৩১ দফা বাস্তবায়ন ও ধানের শীষ প্রতীকের পক্ষে জনমত গড়ে তোলার লক্ষ্যে ইউনিয়নের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ ও সাধারণ মানুষের সাথে গণসংযোগ করে ধানের শীষে ভোট চান। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।